আরে ভাইরে ভাই, মাত্র প্লেন থেকে শবনম বুবলি সাদা গেঞ্জি পরে লাইভ এসেছিল এবং এই ভিডিওটি চতুর্দিকে ভাইরাল হয়েছে এবং ছড়িয়ে পড়েছে। অপরদিকে শাকিব খানকেও দেখা গেছে সাদা একটি ড্রেস পরে ব্যাকপ্যাক করে বিমান প্লেনের মধ্যে দেখা গেছে। এখন তারা দুজনেই দেশের মধ্যে ফিরছে। আপনারা ইতিমধ্যে জানেন যুক্তরাষ্ট্রে তারা দুজনেই সময় কাটিয়েছেন তাদের ছেলে বীরকে নিয়ে। তারা অবশ্য এই বিষয়ে ক্লিয়ার করেছে, বীরের বিভিন্ন কাগজপত্র ত্রুটি ছিল, সেই কাগজপত্র ঠিক করেছে ইতিমধ্যে তারা, আপনারা এটা জানেন। কিন্তু শবনম বুবলি প্লেনের মধ্যে বসে লাইভে এসে কি বলেছে তা আপনারা কি দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই বিষয়ে আমি ভিডিও বানাবো। আসলে আপনারা কি শবনম বুবলিকে পছন্দ করেন কিনা জানাবেন। আর শাকিব খানের সাথে কাকে বেশি মানায়, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? শবনম বুবলি এবং শাকিব খান কিছুক্ষণের মধ্যেই দেশে ফিরে আসবেন। এসেই শাকিব খান তার আপকামিং মুভি প্রিন্স নিয়ে কাজ শুরু করবেন। প্রিন্সের তথ্য আমি বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। কিন্তু আমার কাছে শবনম বুবলিকে কখনোই ভালো লাগেনি শাকিব খানের সাথে, কারণ সেই আসল প্রতারক যাকে শাকিব খানকে ছলে বলে অপু বিশ্বাসের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। অপরদিকে অপু বিশ্বাস ও শাকিব খানের জন্য অপেক্ষা করতেছে তার ছেলে জয়কে নিয়ে। তার ছেলে জয়কে নিয়ে শুনেছি তারা ভ্যাকেশনে বের হবেন। এবার দেখা যাক শাকিব খান কি করে। সে সবসময় দুই সন্তানকে সমানভাবে সময় দেয়, অপু বিশ্বাস আর বুবলিকে নয়। আমি এটা আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সহযোগিতা করবেন।